গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম নিচে দেওয়া হল। পশ্চিমবঙ্গের আজকের খবরের শিরোনাম। এক, রাজনৈতিক ও প্রশাসনিক খবর। ভোটার তালিকা সংশোধন স্যার প্রক্রিয়া সময়সীমা। নির্বাচন কমিশন বিএলওদের অ্যাপে ভোটারদের তথ্য তোলার কাজ শেষ করার নির্দেশ দিয়েছে। দ্রুত ডিজিটাইজেশনের কাজ শেষ করার জন্য সময়সীমা এগিয়ে আনা হয়েছে। প্রতিবাদ। অতিরিক্ত কাজের চাপ এবং ইন্টারনেটের সমস্যার কারণ দেখিয়ে কিছু বুথ লেভেল অফিসার বিএলও গতকাল মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের সামনে বিক্ষোভ দেখিয়েছেন। কেন্দ্রীয় সরকারের তলব। জল জীবন মিশন প্রকল্পের খরচ সংক্রান্ত হিসাব নিয়ে আজ পঁচিশে নভেম্বর কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের বৈঠকে রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি দফতরের শীর্ষ আধিকারিকদের হাজির থাকার কথা। রাজ্যপালের সফর। স্যার সংক্রান্ত কারণে ভারত বাংলাদেশ সীমান্ত থেকে মানুষজনের বিপরীত অভিবাসনের রিভার্স মাইগ্রেশন খবর খাতিয়ে দেখতে গতকাল রাজ্যপাল সি ভি আনন্দ বোস উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে হাকিমপুর সীমান্ত চৌকি পরিদর্শন করেছেন। দুই, গুরুত্বপূর্ণ ঘটনা ও অপরাধ। কসবার।